সময় মতো আমার কাছে এসো। Come to me in time. এটা তোমার কাছে রাখো। Keep it with you. আমি তোমার জন্য পাগল। I'm crazy for you. আমি তোমাকে খুঁজছি। I'm looking for you. তুমি আমার হৃদয়। You are my heart.
আমি উত্তেজিত। I'm excited. এটা অসম্ভব। It's impossible. আস্তে কথা বলুন। Speak slowly. আমি বুঝেছি। I understand. আমি জানি না। I don't know.
এটা সুন্দর। That's beautiful. সহজ হও। Take it easy. সময় শেষ। Time is up. নতুন কি? What's new? এই নিন। Here you are.
আজকে মন মেজাজ ভালো নেই। I'm not feeling well today. আজ আমার মুড ভালো না। I'm not in a good mood today. আজ মন খারাপ লাগছে। I'm feeling down today. আজ একটু মন খারাপ লাগছে। I'm a bit upset today. আজ মনটা ভার লাগছে। I'm feeling low today.
চিন্তা করো না। Don't worry. ভালো লাগছে। Feel better. নিজে নিন। Help yourself. কি দুঃখজনক। What a pity. আর কিছু? Anything else? সতর্ক থেকো। To be careful. K call করছে? Who's calling? এটা কি তোমার? Is it yours? আমি তার ভক্ত। I'm his fan. সময় মূল্যবান। Time is money.
যোগাযোগ রেখো। Keep in touch. কেউ জানে না। No one knows. তুমি কি নিশ্চিত? Are you sure? সে আমার বয়সী। He is the same age as me. আমাকে কি করতে হবে? What should I do?
তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. তোমার নাম কি? What's your name? তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো। Nice to meet you. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? দয়া করে জেগে ওঠো। Wake up, please. তুমি কি ভালোভাবে ঘুমিয়েছিলে? Did you sleep well? ইতিমধ্যে সকাল হয়ে গেছে। It's morning already. এখন ওঠো। Get up now. সূর্য উঠে গেছে। The sun is up. এখন ওঠো। Get up now. সূর্য উঠে গেছে। The sun is up. এমন সহজ সহজ ইংলিশ শিখতে ফলো করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।